রে
ওমা, আগুনে না ভাইয়া?
কি রাখুন?
না ভাইয়া, চুলের কালার ওই মাটির চুলের আগুনের মতো তো ভাইয়া।
ও আচ্ছা, শুটিং করতে আসছি। ওরে বাপ রে বাপ, বিশাল লোক।
ব্যাচেলর পয়েন্টের নতুন অধ্যায়ে ফিরছেন সবার প্রিয় চরিত্র বাচ্চু ভাই, মুসাফির সিয়াদ বাচ্চু।
এই পরিচয় করে দে, তোর ভাবি আর আমার ছোট ভাই।
কোনটা ভাইয়া?
আর তোর ভাবি কোনটা আবার কি, ভাবি তো একটাই।
অমির ফেসবুক পোস্টে দেখা গেছে বাচ্চু ভাই চেয়ারে বসে আয়েশ করছেন, পাশে দলবল, সিকিউরিটি, এমনকি বন্দুকও।
আপনি কোনো হোলাইনের কি পোস্টার দিছেনি?
আমার মহল্লায় আমার ছেলেদের গায়ে হাত তুলবে, ওর ভাগ্য ভালো, না হলে অলরেডি তার দু একটা অঙ্গ আমি কেটে দিতাম।
ব্যাচেলর পয়েন্টের সবার প্রিয় চরিত্র বাচ্চু ভাই একসময় অনলাইন ব্যবসার মোড়ল হয়ে লাগে আছি .com এর এমডি হয়েছিলেন বাচ্চু ভাই। গ্রাহকের টাকা মেরে জেলে গেলেও এবার তিনি ফিরছেন আরও জাঁকজমকভাবে।
আর যেটা ছেড়ে দিয়েছি সেটা আবার তুলছিস কেন প্রসঙ্গটা?
না ভাইয়া, এত সহজ ন। Kabila বাসি থাকতে Kabila ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হইছে নি কারো?
দেশের নাট্যাঙ্গনের জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি আবারও চমকে দিলেন দর্শককে। মনে হচ্ছে বাচ্চু ভাই মুক্তি পেয়েই শুরু হবে নতুন অধ্যায়, নতুন কাণ্ড।
কাস্টমারের টেয়া মারি 5 স্টারে লাঞ্চ করেন কেন? 5 স্টার খাওন লাগতো না, জেলের ভিতরে সিদ্ধ ডিম খাইতে হইব, তাও মুখ দিন হিসে দি।
দর্শকরা এখন অপেক্ষায়, এবার কি ধামাকা নিয়ে ফিরছেন বাচ্চু ভাই।
ওই তুমি কইলাম আমারে কাকি কুকি ডাকলে খবর আছে।
না, আপনি তো আমার আপা, আজীবনের আপা। আপা আসসালামু আলাইকুম।